হ্যাঁ আবু যাই বলুন সিং না হয়ে যায় হ্যাঁ সামনে মোহাম্মদ সামু হয়তো জামিন আপনার আজকে ধন্দায় বসেছে আর একটা কিন্তু আজকে রাজ্যে হচ্ছে যিনি অভিভাবিকা তার মাধ্যমে কোথাও রেড রোডে হচ্ছে

তা ভূমিকা নিচ্ছে না যেখানে আইনি কোনো বাধা নাই জটিলতা নাই 2022 এ যারা আপনারা পাস করে আছেন অলরেডি 2017 এর পরে 2022 এ আপনারা টেট দিলেন কিন্তু দুঃখের বিষয় যারা পাস করে আছেন তাদের ইন্টারভিউ বা তাদের নিয়োগের জন্য সরকারের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না উপরন্তু আবার নতুন করে টেট নিচ্ছে নিট কি আমাদের কোনো বিরোধিতা করছে না কিন্তু যারা পাস করে আছে তাদের কথা একবারও ভাবছে না হচ্ছে আপনারা নিশ্চিত ভাবে দেখেছেন গত কয়েকদিন আগে আমাদের বাজেট হওয়াতে দেশের বাজেটে একটা কথা উল্লেখ হলো যে ক্যাগের রিপোর্টে এসে আমাদের রাজ্যে এক কোটি প্রায় ছিয়ানব্বই এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে আমাদের রাজ্যে খোঁজ দেখা যাবে এই যে আপনারা যেগুলো ফর্ম ফিল আপ করে টাকাগুলো জমা দিচ্ছেন এগুলো হয়তো তারা খেয়ে নিচ্ছে ভাই ভাই করা তো আমরা আসলে করতে আমরা আছি ঠিক অবশ্যই আমি আবারো বলছি মমতা ব্যানার্জী মহাশয় যে আজকে দননায় বসেছে ওখানে নাটকে धरना ইললিগাল কাজ করছেন তাদের বিরুদ্ধে কথা বললে আবার নাটকে বসে যাচ্ছে বিভিন্ন যে মিটিং মিছিল বিভিন্নভাবে করলো বৈধ অবৈধ পন্থা অবলম্বন করলো যেখানে 144 ধারা আছে সেখানে প্যান্ডেল বাঁধলো সেখানে মাইক লাগিয়ে অবstan বিক্ষোপ করলো 16 44 কে একদম কোনো অপেক্ষা করি করলো তারপরে আত্মমিটিং মিছিল করছে কিন্তু সংবিধানের 131 নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্য কেন্দ্র যদি কোনো বিষয়ে সংঘাত হয় সেটাকে সেটা নিরসনের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারবে সব জায়গায় ছুটছে রাজঘাটে যাচ্ছে বিভিন্ন জায়গায় যাচ্ছে মিতিন মিছিল করছে কিন্তু সঠিক জায়গায় আরেকটা একটা পদ্ধতি আছে সেখানে যাচ্ছে না কারণ সেখানে গেলে ইউসিপি আছে সেখানে গেলে তৃণমূলের বড় নেতারা জেলে যাবে ওইজন্য ভয় আইনে দস্ত হচ্ছে না সেজন্য আজকে নাটক হচ্ছে এই নাটক বাংলার মানুষ দেখছে তবে একটা কথা বলবো এখানে আইনজীবী আছে নিশ্চিতভাবে আইনি লড়াইতে এনারা করবেন আপনাদের জন্য সাথে সাথে আমি একজন আয়ুসসভার সদস্য হিসেবে আপনাদের বলতে পারি আগামী পাঁচ তারিখ থেকে বিধানসভার সেশন শুরু হচ্ছে শ্রো তারিখে আমি সুযোগ পেলে আপনাদের হয়ে স্পেশাল মেনশন হয়ে গেছে গতনা করে চলছে পাশ করে আছেন আর দাদা ইন্টারভিউ আপনাদের লড়াই আমরা আছি কারণ দেখছি সারা রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা ছুটে যাচ্ছি আর বিশেষ করে আমরা যেখানে যাই সেটা মফস এলাকা সেখানকার প্রাইমারি স্কুলের অবস্থাগুলো দেখছি শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে সেই সেখানকার যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সাফার হচ্ছে একদম গ্রামের প্রান্তিক মানুষেরা হচ্ছে আর আমাদের লড়াই তো বেশিরভাগ প্রান্তিক মানুষের নেই অবশ্যই যারা শহরের মানুষ আছে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হলে তাদের পাশেও আমরা দাঁড়াই কিন্তু প্রান্তিক মানুষের সংখ্যা বেশি